পুজো এসে পড়েছে, তো তাই ভেবেছি একটু মেকআপ করে নিই, মেকআপ না হেয়ার কাট করে নিই। তো তাই আমি ঘরের সামনে এসে পড়েছি পার্লারে। তো আমি পার্লারে গিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা করলাম। তো রাস্তায় গিয়ে যেতে যেতে করি নেই। তো হেয়ার কাট মানে আমার চুলের অবস্থা নেই, একটু একটু আমি হেয়ার কাট করলাম, আগেরটা লেজার কাট দিয়েছি। তো কেমন লাগছে আমাকে নিশ্চয় জানাবে। তো তাই ভেবেছি তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করে নিই, মিনি ব্লগ, ছোট্ট মোটো ব্লগ, তোমরা নিশ্চয়ই দেখবে। আর আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করে দিবে। আর কেমন লাগছে তোমরা নিশ্চয়ই বলবে, ঠিক আছে? কিন্তু আমার চুলটার অবস্থা না, আমি খোপা বেঁধে বেঁধে রেখে রেখে আমার চুলটা ভাঁজ পড়ে গিয়েছে, তো তোমরা বুঝতে পারবে না। তো আমি স্ট্রেটটা করে নিয়ে তোমাদের কাছে লেজার কাটটা দেখাবো, ঠিক আছে? তো তোমার কি কয়, পার্লারে গিয়ে আমি লেজার কাটটা করে নিয়েছি। বহুদিন কাটি না, আমি না ভেবেছি একটু হেয়ার কাটটা একটু নিয়ে নিই। পুজোতে তো একটু মেকআপ শেকআপ করলে, হেয়ার কাট করলে ভালো লাগে না? বছরে একটাই পুজোটা আসে, বাঙালিদের পর্ব, ঠিক না? তো তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে, ঠিক আছে, কেমন লাগছে। ছোটো মোটো আমি বেশি লেজারটা ছোটো করি নেই আমি চুলটা, কারণ আমার লম্বা চুল ভালো লাগে। আগের থেকে বহুত চুল আমার ঝরে ঝরে শেষ হয়েছে মনা হওয়ার পর। তো জানোই তো, মনা হওয়ার পর বাচ্চা হলে চুল ঝরে, সবাই বলে, ঠিক এরকম হয়ে যায়। তো আমার ভিডিওটাও যদি ভালো লাগে থাকে, like, comment, share, subscribe করে দেবে, ঠিক আছে?